নীলফামারীতে বাসের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, নিহত দুই। রিপোর্ট পাঠিয়েছেন নীলফামারী প্রতিনিধি সঞ্জয় দাস। নীলফামারী সৈয়দপুরে শ্যামলী পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। আঠারোই জুন বুধবার সকাল সাতটার দিকে সৈয়দপুর রংপুর মহাসড়কের কামারপুকুর বাজার সংলগ্ন পতিরাম ব্রিজে এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের দলুয়া মুন্সিপাড়া গ্রামের মোহাম্মদ বুদারুর ছেলে মাসুদ এবং একই ইউনিয়নের কুজিপুকুর গ্রামের মৃত আব্দুল গফুরের ছেলে নূর ইসলাম। তারা দুজনই ইটভাটার শ্রমিক ছিলেন। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছে সেনাবাহিনী ও তারাগঞ্জ হাইওয়ে থানা পুলিশ উদ্ধার কাজ শুরু করে। বিষয়টি নিশ্চিত করে তারাগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা শ্যামলী পরিবহনের একটি বাসের ধাক্কায় দুইজন নিহত হয়েছেন। নিহতদের মরদেহ উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় বাসটি জব্দ করা হয়েছে, তবে বাসচালক পালিয়ে গেছেন। আইনগত প্রক্রিয়া শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।